যাবে না। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়।
দেখেন, দরকার হয় কিছু দিয়ে বাঁধেন।
বাঁধা লাগবে না।
ওই আখেরাতে পাওয়া যায়। মাশাআল্লাহ ভাইরা আছেন, একটু মেহরবানি করে পকেটে হাত দেই। আল্লাহর রাস্তে নিয়ত করে যাওয়ার পথে কিছু নিয়ে রওনা হই। বাইরে কেউ খালি হাতে না যায়।
পরে দেখাচ্ছে কেন?
আসেন, মেহরবানি করে 10 টাকা দিয়ে যাবো, আল্লাহর রাস্তে নিয়ত করে দিয়ে যাবো। হাসবি রাব্বি জাল্লাল্লাহ,
পরে দেখাচ্ছে
মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু,
রাস্তা দেখতে পারবেন না। নিচে
রাস্তা দিকে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
দরকার, এই রাস্তা।
মাশাআল্লাহ, আমার ভাই দিল। আল্লাহ শরীয়তে দিল, শরীয়ত কবুল করে নাও। আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করো। আলহামদুলিল্লাহ। আল্লাহ আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করো। ব্যবসা বাণিজ্যের মধ্যে বারাকা দান করো, রিজিকের মধ্যে বারাকা দান করো। আমিন, আমিন।
ঠিক আছে।
আসেন সবাই একটু মেহরবানি করে যাওয়ার পথে আল্লাহর রাস্তে আল্লাহর ঘরে 10 টাকা দিয়ে রওনা হই, বাইরে কেউ খালি হাতে না যায়। যেটাই দিব হাতে সেটাই যাবে মৃত্যুর পরে আপনার সাথে। ও বন্ধু, নাকি আমল নিয়ে কবরে যাই, কবরটা জান্নাতি কবর হয়ে যাবে। তাই মেহরবানি করে ওই আমার আরেক গরিব ভাই দিবে। মাশাআল্লাহ দিয়ে দিল, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ শরীয়তে দিল, শরীয়ত কবুল করে নাও। আল্লাহ আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করো। ব্যবসা বাণিজ্যের মধ্যে রিজিকের মধ্যে হায়াতের মধ্যে বারাকা দান করো। আমিন। মাশাআল্লাহ, আমার আরেক ভাই দিয়েছে, আল্লাহ ভাইদের দানকে কবুল করে নাও। আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করো। মামা কিছু দিয়ে গেছেন আল্লাহর ছোট এক মসজিদের জন্য ড্রাইভার মামা দিয়ে গেছেন, আলমগীর ভাইয়ের কলেজের ড্রাইভার মামা। আসল ভাইরা 10 টাকা 20 টাকা দিয়ে যায়, নিয়ত করে দিয়ে যায়। না দিয়ে আমরা কেউ না যাই। মাশাআল্লাহ, আমার বড় ভাই বের করে নিয়েছে। আল্লাহ সবাই দান করে গেল, আল্লাহ কবুল করে নাও।
আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করিও। আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে রিজিকের মধ্যে বারাকা দান করিও।
ওই মামা শোনো, আজ কয় টাকা হয়েছে? হ্যাঁ, সত্যি টাকা হয়নি এখানে? সত্যি টাকা হয়নি?
না।
আমি তো শুনলাম আমাকে হাসিব মামা বললো 500 টাকা ইনকাম হয়েছে।
500 টাকা 40 টাকা শর্ট আছে।
40 টাকা শর্ট আছে 500 বুঝতে? এত বড় মিথ্যা কথা। দোয়া করতে।
আল্লাহর রাস্তায় যদি আপনি
কাকা কত হলো? কত কাকা? 63। গরুর দাম 63,000 টাকা গো।
বালা জমিনি বালা থেকে হেফাজত করিও। ব্যবসা বাণিজ্যের মধ্যে রিজিকের মধ্যে বারাকা দান করিও।
গরু কিনে
হায়াতের মধ্যে বারাকা দান করিও।
যে খরচ, এই খরচ গুনবে না লোক।
আমিন আমিন। আসুন ভাইরা, পূর্ব দিকটা আমার ভাইরা দৌড়াইয়া দৌড়াইয়া যায় ভাই, একটু লোক যান।
আমার একটা ব্যবসা আছে, ব্যবসাতে টাকা পয়সা লাগাবো।
রওনা হই, চাইলে খালি হাতে না যাই ভাই।
এখানে যদি আমি টাকা পয়সা লাগাই তো আমার এখান থেকে টাকা আসবে।
আসল আল্লাহ রাস্তায় আল্লাহর ঘরে নিয়ে যাই, নিয়ত করে দিয়ে যাই।
আগে বেরিয়ে আসি, বেরানোর পর টাকা লাগাবো।
আসল না দিয়ে কেউ না যাই ভাই, মহিষওয়ালা ভাইরা, গরুওয়ালা ভাইরা, একটু দেখা যান, এদের সাথে হাত দিয়ে লক্ষ লক্ষ টাকার গরু কিনছেন, সেখান থেকে 10 টাকা 20 টাকা মসজিদের মধ্যে দিয়ে যাবে।
টাকা আরেক জায়গা থেকে নিব।
আপনি উপকৃত হবেন, লাভবান হবেন, কখনো আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। আলহামদুলিল্লাহ। আল্লাহ আবার যেই ভাই দান করলো, যেই নিয়তে দিল, আল্লাহ তুমি সেই নিয়তগুলো কবুল করে নাও। আসমানি বালা জমিনি বালা থেকে করিও। মাশাআল্লাহ, আবার আরেক ছোট্ট ভাই দিলেন, আরেক ভাই দিলেন। আল্লাহ সবার দান কবুল করে নাও। আল্লাহ আমার আরেক ভাই দিলেন, আল্লাহ ভাইদের দানকে কবুল করে নাও। আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করো। মাশাআল্লাহ, এক ভাই দিল, আরেক ভাই দিল। আল্লাহ তোমার নাম রহমান, তোমার নাম রহিম।
48।
আল্লাহ তুমি অতি দয়ালু, অতি দয়ালু। ওই যে টাইগার মামা দিলেন, আল্লাহ সবার দানগুলো কবুল করে নাও। আল্লাহ যা নিয়ত দান করে সবার নিয়তকে কবুল করে নাও। আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করিও। আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে বারাকা দান করিও। টাইগার মামা 10 টাকা দিয়ে গেল, আল্লাহ রাস্তে দিয়ে গেল, রাজশাহী দিয়ে আল্লাহ রাস্তে মাশাআল্লাহ আমার আরেক ভাই দিয়ে গেল।
আপনার দুটা সন্তান রেখে 18 বছর বয়সে প্রেমিকার সাথে চলে গেল প্রবাসী।
কবুল করে নাও। আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করিও। ব্যবসা বাণিজ্যের মধ্যে বারাকা দান করিও,
কি সুখ আছে?
মায়েটা সুন্দর আছে, 18 বছর বয়সে ছেলের সাথে চলে গেছে।
রিজিকের মধ্যে হায়াতের মধ্যে বারাকা দান করিও। আমিন। আসেন গরুওয়ালা ভাইরা, 2-10 টাকা পকেটে হাত দিন, নিয়ত করে দিয়ে যান, আল্লাহ সুস্থতার নিয়ামত তারা হেফাজত করবেন। তাই মেহেরবানি করে মহাব্বত করে আল্লাহর ঘর মসজিদের জন্য আল্লাহ রাস্তে মাশাআল্লাহ আমার ভাই সিটি হাটে জায়গা দিয়ে গেলেন। আল্লাহ ভাইয়ের দানকে তুমি কবুল করে নাও। আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করিও। ব্যবসা বাণিজ্যের মধ্যে রিজিকের মধ্যে হায়াতের মধ্যে বারাকা দান করিও। আমিন আমিন। আসুন ইসলাম প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহর হস্তে আল্লাহর ঘরে 2-10 টাকা দিয়ে রওনা হই ভাই। ও ভাই, কেউ খালি হাতে না যাই। আসুন ভাইরা, একটু 2-10 টাকা দিয়ে যাই, সিটি হাট মসজিদের জন্য দিয়ে যাই। একটু পকেটে হাত দিই। গরুওয়ালা ভাইরা, মহিষওয়ালা ভাইরা, দেখেন লক্ষ লক্ষ টাকার মোষ কিনছেন, গরু কিনছেন, 10 টাকা 20 টাকা মসজিদে দিলে আপনি গরিব হবেন না, আপনি লাভবান হবেন, উপকৃত হবেন। তাই মেহরবানি করে যাওয়ার পথে আল্লাহ রাস্তে নিয়ত করে দিয়ে যাবেন। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আরেক ভাই দিয়ে গেছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আসমানের বালা জমিনের বালা থেকে হেফাজত করিও আল্লাহ, ব্যবসা বাণিজ্যের মধ্যে বারাকা দান করিও। আমিন আমিন।
আমি মনে করছি আবার হাটে
আসেন ইসলাম প্রিয় আমার মুসলমান ভাইরা, একটু মেহরবানি করে রওনা দেন আল্লাহর ঘর মসজিদের জন্য নিয়ত করে 10 টাকা দিয়ে রওনা দেই।
হাটে ডিম বললে তো লস।
ও ভাই, কেউ খালি হাতে না যায়।
লাইভ চলছে নাকি ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, সে চলছে।
মাশাআল্লাহ ভাইরা, আসেন একটু মেহরবানি করে দিয়ে যাবে, আল্লাহর হস্তে নিয়ত করে দিয়ে যাবে, কেউ খালি হাতে যাবে না। একটু মেহরবানি করে আসেন। শুধু এক মসজিদ আল্লাহর ঘর, এ ঘরের জন্য দিয়ে যাবে, না দিয়ে আমরা কেউ না যাই ভাই।
আপনি এসে বলছেন লাইভ চলছে নাকি ভাই?
আল্লাহর হস্তে অবশ্যই পকেটে হাত দিয়ে যাবেন ভাই। দেখছেন না পিয়াসের বোঝা, 10 দিন দিব 10 টাকা করে দেয়, 100 টাকা। এই 100 টাকা একজনের জন্য খুব দায় হয়ে যাবে। তাই সবাই দিয়ে যাবেন, 5 টাকা করে দিলে 50 টাকা না।
ও ভাই সালাম আলাইকুম ভাই, আমরা সিটি হাটের লাইভ করছি ভাই।
করে নাও।
আমার ব্যাপারী ভাইরা লাইনে আছে, বললেন যে আসতে।
হাটের পরিবেশ দেখে তো অবশ্যই আসতে হবে ব্যাপারীদের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
বর্তমান যেভাবে আমরা হাটের পরিবেশ পরিস্থিতি রেখেছি তা আসার কথা।
অবশ্যই অবশ্যই,
তারপরেও যদি তাদের কোনো দাবি দেওয়া থাকে আমাদেরকে বলবে, আমরা বিষয়টা নিয়ে বসবো এবং তাদের আসার জন্য যদি কোনো সুবিধা পেতে চাই তা আমাদেরকে বললেও আমরা ভবিষ্যতে চিন্তা ভাবনা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। গরুর আমদানি তো ভালো আছে এখন?
হ্যাঁ, ভালো আছে। গরু মহিষ ছোট বড় সবকিছুই ঠিকঠাক মতো আছে।
আলহামদুলিল্লাহ।
প্রশাসনিক ব্যবস্থা ভালো আছে,
তুলনামূলকভাবে অন্যান্য হাটের থেকে তো এখানে হাটের দাম কম, দাম কম ইনশাল্লাহ।
দাম কম, দাম কম, প্রশাসনিক ব্যবস্থাও আছে।
তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
এখন হাটে কোনো সমস্যা নাই, নির্বিঘ্নে উদার মনে ব্যবসা করতে পারে পার্টিরা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
মহিলারা যারা লাইভ করে
দেখাবো এখানে সিটি হাটে ফলের দোকানদাররা খুব ভালো ব্যবসা করে।
কেউ খালি হাতে না যায়।
মাশাআল্লাহ, বাবাজি ভাইরা একটু দিয়ে যাবেন।
কম ধরবেন না একটু? কম ধরবেন না?
আল্লাহর ঘরে নিয়ত করে 2 10 টাকা দান করে যায়, আল্লাহ এটাকে কোটি কোটি গুণ বৃদ্ধি করে
দেন 110,
কত করে দিলেন? 110।
আল্লাহ কঠিন মুসিবতের দিন
110 ভাই।
হ্যালো,
এই মালটা 110।
জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নেবে ইনশাআল্লাহ। আসুন ভাইরা, একটু মেহেরবানি করে যাওয়ার সাথে সিটিহাট মসজিদের জন্য দিয়ে যাবো, আল্লাহর রাস্তে দিয়ে যাবো ভাই।
পটল না নেবেন আপনি?
ভাই চলবে এই শক্তির লাগি, শক্তির লাগি, শক্তির কারণে আপনার ইয়া হাতে
ভাইরা সবাই দিয়ে যায় আল্লাহর রাস্তে,
মালটা খেয়ে মালটা
মসজিদের ঝুড়িতে দিয়ে রওনা হবো।
দেখতে খারাপ হয়, খাইতে ভালো হবে ভাই।
যা দিয়ে আমরা কেউ লাগাই ভাই, মোবাইল আলা ভাইরা
ও
দেখতে খারাপ কিন্তু খেতে ভালো হবে।
10 5 টাকা 2 টাকা 1 টাকা যাই পারেন দিয়ে
খাইতে ভালো হবে ভাই। ও
2 কেজি কত?
যায়, একটু মেহরবানি
বুঝছে?
2 কেজি
করে
2 কেজি
কত?
নিয়ত করে
2 কেজি 110।
110, 110, 2 কেজি 110,
2 কেজি 110।
2 কেজি 110।
ও আচ্ছা, মানে 55 টাকা কেজি।
55 টাকা কেজি ভাই।
হ্যাঁ, 55 টাকা কেজি।
সম্ভব নাই, আয় কোনো জায়গা নাই, আমরা কোথাও আদায় করি না, এখানে তেমন কোনো
আমরা তো বুঝছি।
ও 2 কেজি 110, 2 কেজি 110।
বসত নাই,
ওটু বলেন ক টাকা কেজি? ওটা 100 টাকা কেজি।
100। ছোট লেবু না?
হ্যাঁ এ কমলা, কমলা ভাই।
হ্যাঁ, ছোট
ও
আর আনারস আগেই ব্যবসা করে নিয়েছে, এখন করছে না।
ছোট কমলা।
আনারস কথা বলছে না
পরিচালিত করে।
এবার মাল কি গো?
ভাই। দেন খালি 60 টাকা, খালি খালি 60 টাকা।
এ পাশে এসে দেখেন, এ পাশে এসে দেখেন ভাই,
2 কেজি 110, 2 কেজি 110, 2 কেজি 110, 2 কেজি 110।
বন্ধু, প্রতিটা পাইপ পাল্টাতে হলো প্রায় 7,000 টাকা খরচ।
ভাই 2 কেজি 110, 2 কেজি 110।
বন্ধুরে, এইভাবে মসজিদের খরচ ব্যয় হয়।
আর ছোট কমলা হবে খালি 100।
ছোট কমলা খালি 100।
এখন 6টা যারা মসজিদ পরিচালিত হয়, প্রতি মাসে 9 থেকে 10 হাজার টাকা কারেন্ট বিলের বিল পে করতে হয়।
ছোট কমলা 100, ছোট কমলা 100। আসেন, ছোট কমলা 100।
এই আমার ভাই, এটা রাজ্জাক ভাই।
বন্ধু, ইমাম মুয়াজ্জিনদের বেতন আছে, আনুষঙ্গিক খরচ আছে।
আসেন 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 আসেন।
ও বন্ধু, 2, 3, 60, 70,000 টাকা প্রতি মাসে খরচ।
110, 110, 2 কেজি 110।
বন্ধু, মেহরবানি করে সিটিহাট মসজিদের জন্য আল্লাহর রাস্তে আপনারা দিয়ে যাবেন।
আসেন আসেন, ফুরালো ফুরালো।
মনে করেন প্রতিদিন আদায় করি অনেক টাকা, এক বস্তা টাকা।
আরে এই কেজি ঘুরা দেবো।
না না, এক বস্তা না ভাই, যেটা হয় সেটাই দেয় ভাই।
আরে পুরা বেরে মুন্ডা।
আনুষঙ্গিক কিছু থাকে, এর মধ্যে হোটেল ব্যক্তিরা
লাগিয়েছে জটিল। শুটকি, হ্যাঁ শুটকি।
ভাই এদিকে এদিকে দেন, এদিকে দেন, আমাদের ভাই ইয়া চলে আসবে ভাই, দেখেন।
কত দিলেন ভাই? ভাই দিলেন 80 টাকা কেজি, পাকা পাকা লেবু।
লুঙ্গিওয়ালা ভাই এটা। সিটি হাটে যত রকমের গামছা, লুঙ্গি, বড় গামছা, ছোট গামছা, সাথে শাড়ি, সব তাঁতের, এগুলো পাবনা থেকে তৈরি হয়ে আসে। আর এখানে এনারা হোলসেল বিক্রি করে, আর চারটা মানুষের কাছেও বিক্রি করে, আবার নিজেও বিক্রি করে। আর ইনি হচ্ছেন 30 পাড়ার হাফেজ, আরো কিছুটা হাফেজ। যা হোক, এটা আমি বিস্তারিত একসময় বলবো ইনশাল্লাহ। যদি কেউ লাইভে কমেন্টে জানতে চান তাও বলেন। সালাম দিয়ে দেন হাফেজ সাহেব,
আসসালামু আলাইকুম।
একটু সাপোর্ট করতে বলেন আমাদের চ্যানেলকে।
অবশ্যই ভাইয়ের চ্যানেলকে আপনারা সবাই সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
Thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আমার ভাই দিলেন আল্লাহ কিছু দিলেন মুসল্লি মুসল্লি। আল্লাহ তুমি তার দান কবুল করে নাও, কবুল করে নাও। আল্লাহ আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করি, আলহামদুলিল্লাহ। আমার ছোট্ট ভাই দিলেন।